রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিফ করছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিএনপির চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে বলে জানা গেছে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
চূড়ান্তভাবে মনোনীত প্রার্থী তাদের নাম ঘোষণা করছি এবং খুব দ্রুত আমি ঘোষণা করব। পরবর্তীতে আপনাদেরকে তালিকা দেওয়া হবে। আমাদের 300 আসনের মধ্যে আমরা এখন 206 জনের নাম ঘোষণা করতে যাচ্ছি এবং বাকি 94টি আসন 20 দল, ঐক্যফ্রন্ট এবং যেগুলো এখনো সিদ্ধান্ত হয়নি সেই নামগুলো প্রকাশ আগামীকাল করা হবে। ময়মনসিংহ বিভাগ, জামালপুর 2 এই সুলতান মাহমুদ বাবু, জামালপুর 3 মোস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর 4 ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর 5 শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, শেরপুর 1।